আসসালামু আলাইকুম। আমরা উত্তরার একটি বাইং হাউসে আছি, যারা এক্সপোর্ট কোয়ালিটির ডেনিম জিন্স প্যান্ট এবং জগার্স তৈরি করে বিদেশে শিপমেন্ট করে থাকে। তো পাশাপাশি আমিন টিভির মাধ্যমে এই প্রথম প্রচার করতেছে দেশে ব্যবসায়ীদের কাছে বিক্রি করার জন্য। আপনার এখান থেকে মাদার হোলসেলে নিয়ে পাইকারি বিজনেস করতে পারেন অথবা আপনার শোরুমের জন্য পাইকারি নিতে পারেন। তাদের এখানে হিউজ পরিমাণে কিন্তু স্টকের রয়েছে, ক্যাপের কালেকশন আছে, টি শার্ট আছে, শার্ট আছে, পাঞ্জাবি আছে, অনেক কালেকশন। আমরা আগে স্টকগুলো দেখাই। যারা উত্তরা থেকে পাইকারি কেনাকাটা করতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই লাইভ। অনেক সুন্দর সুন্দর কালেকশন, ওয়াশ, আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আমিন টিভিতে যে সকল ফলোয়ার রয়েছেন যে বিদেশে থাকেন, বাংলাদেশের কালেকশনগুলো নিতে চান, আপনারা চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা অনেক কালেকশন দেখাবো, প্রত্যেকটা আইটেম দেখাবো, পাইকারি দাম জানাবো, সবাই সাথে থাকবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু তারা তৈরি করে দেশ এবং দেশের বাইরে শিপমেন্ট করে থাকে। দেখেন হিউজ কালেকশন। আর এই প্রতিষ্ঠানের যিনি উদ্যোক্তা, আমরা তার কাছ থেকে জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
MUFTI SALEH BIN NUR ভাইয়া।
MUFTI SALEH BIN NUR।
জি ভাইয়া, তো কেমন আছেন ভাইয়া?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার র্যাগে দেখতেছি যে আপনার
ভাইয়া ওটা ফতুয়া স্বামী ভাইয়া।
ফতুয়া স্বামী।
জি ভাইয়া, সবাই নাম জানে।
আপনি কি মানে কমিয়া লাইনে পড়াশোনা করছেন?
জি ভাইয়া, কমই লাইনে সবাই।
মাশাআল্লাহ, এই কমিয়া লাইনে পড়াশোনা করে এই জেনারেল লাইনে ব্যবসা করেছেন, পরিবার বাধা দেয় নাই?
ভাই বাধা তো একটু থাকে, তবে আলহামদুলিল্লাহ এখন সবাই খুশি ভাইয়া, সবাই খুশি ভাইয়া।
সবাই খুশি। মানে অনেকে তো পরিবার থেকে ব্যবসা চায় না, চাকরি চায়।
চাকরি চাই না ভাইয়া, ব্যবসা অনেক ভালো, কারণ হাদিসে আছে যে ব্যবসার মধ্যে নয় আহ রিজিকের দশ ভাগের নয় ভাগে হলো ব্যবসার মধ্যে ভাইয়া,
মাশাআল্লাহ, রিজিকের
দশ ভাগের নয় ভাগে ব্যবসা
দশ ভাগের নয় ভাগ হইল বরকত ব্যবসায়।
ব্যবসায়। তাহলে আমরা ব্যবসা না করে চাকরিতে যাবো কেন ভাইয়া?
আচ্ছা মাশাআল্লাহ। আমরা কিছু কালেকশন দেখাই, আগে জগার্স গুলো দেখাই। আর এই জগার্স এমন ভাবে তৈরি করছেন মাশাআল্লাহ, আপনারা তো কন্টিনিউ বাইরে শিপমেন্ট করেন।
জি ভাইয়া, এগুলো আমাদের থেকে অনেকে নিয়ে আবার অরিজিনাল বলে বিক্রি করতে পারবে, ইভেন আপনার ধরতেও পারবে না, ঠিক আছে। তবে আমরা এগুলো নিজেরা তৈরি করি, এগুলো অরিজিনাল না, তো প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটি।
হুম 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 প্রিমিয়াম কোয়ালিটি আপনারা নিজেরা তৈরি করে বিদেশে শিপমেন্ট করে থাকেন।
জি ভাইয়া,
ওকে, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এইটা মূলত ইউকের জন্য করছেন নাকি?
ইউকের জন্য তৈরি করা ভাইয়া, লং একটু বেশি ভাইয়া, মেজারমেন্টটা ইউকে অনেক কালার আছে ভাইয়া।
কারণ এটা লং একটু বেশি নাকি? আচ্ছা ওকে। এটার ভিতরে অনেক কালার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা পাইকারি কেনাকাটা করতে পারবেন। একটু ব্যাকপার্টটা দেখি।
এই যে ভাইয়া,
আর জগার্স তো মূলত এখন বারো মাস চলে, কারণ এখন তো যুবকরা অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে,
জি ভাইয়া, বারো মাস পরতে পারবে। যারা নামাজ নামাজ পড়ে ইভেন চায় যে আল্লাহর হুকুম মেনে চলতে, টাকনুর উপরে রাখতে, সেই ক্ষেত্রে জগার্সটা অনেক উপকারী ভাইয়া, টাকনুর উপরে পড়ার জন্য অনেক সহযোগিতা।
হুম হুম টাকনুর উপরে পড়ে। হুম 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 তো প্রিমিয়ামটার রেট দিচ্ছেন কত ভাই?
ভাইয়া এটা আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি ভাইয়া।
পাঁচশো পঞ্চাশ টাকা রেট দিচ্ছেন।
আর এটা আছে ভাইয়া একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে, মিডিয়াম রেঞ্জের মধ্যে এটা আমরা মালয়েশিয়ার জন্য তৈরি করি, ইন্ডিয়ার জন্য তৈরি করি, মালয়েশিয়া ইন্ডিয়া এগুলোর জন্য।
আর মিডিয়াম, জি, এটা মালয়েশিয়ার জন্য তৈরি করেন। আচ্ছা জি,
এগুলো আমরা তিনশো আশি টাকা করে দিচ্ছি ভাইয়া।
তিনশো আশি টাকা করে।
জি,
আর ওই প্রিমিয়ামটার কালার হবে কয়টা? আগে যেটা দেখাইছি
প্রিমিয়াম কালারটার কালার হবে আপনার ছয়টা কালার ভাইয়া, ছয়টা কালার।
ছয়টা কালার হবে,
আর এটাও হবে ছয়টা কালার ভাইয়া, ছয়টা কালার।
ছয়টা কালার হবে। যারা পাইকারি নিতে চান শোরুমের জন্য বিক্রি করার জন্য অথবা পাইকারি ব্যবসা করার জন্য তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারবেন ভাইয়া।
অরিজিনাল আর্মি দেখেন, ক্যামো প্রিন্টেড, ক্যামো প্রিন্টেড কালার বলছিলেন চারটা, আর দুইটা ফ্যাক্টরিতে নাকি?
ক্যামো প্রিন্টও আছে ভাইয়া, ক্যামো প্রিন্ট ভাইয়া, চারটা কালার হবে ভাইয়া। হ্যাঁ, ফ্যাক্টরিতে কাজ চলতেছে ভাইয়া, আবার এখানে সস আছে ভাইয়া, এগুলো কাজ চলতেছে।
কিন্তু স্যাম্পল আছে? ও শর্টস আছে, ও এগুলোর কাজ চলতেছে।
জি ভাইয়া, এগুলো কাজ চলতেছে। জি,
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর,
এগুলো মিডিয়াম কোয়ালিটি ভাইয়া, মিডিয়াম কোয়ালিটি।
মিডিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, এগুলো আমরা ফেব্রিক্সটা তৈরি করে ভাই, ফেব্রিক্সটা তৈরি করে আপনার প্রিন্ট করে তারপরে আপনার বডি রেডি করে আপনার এ টু জেড সব আমাদের নিটিং টাইম করা,
হুম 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 আচ্ছা, রং কস তো গ্যারান্টি নাকি?
রং টং গ্যারান্টি ভাইয়া।
রং কস গ্যারান্টি।
কাস্টমার নেওয়ার পরে যদি সন্তুষ্ট না হয়, কোনোভাবে ব্যাগ দিতে চায়, সেটাও সমস্যা নেই ভাইয়া।
হুম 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 এই প্যান্টের জিএসএম কত দিচ্ছেন?
এগুলো দুইশো আশি করবে ভাইয়া, দুইশো আশি দিয়েছেন।
দুইশো আশি জিএসএম হবে। ওকে, এই দেখেন প্রিমিয়াম, প্রিমিয়ামের আরো একটি কালার, ডস্টিংটা যদি একটু দেখাই, দেখেন অনেক সুন্দর।
এই যে প্রিমিয়ামটা একটা কালার,
যারা চট্টগ্রাম সিলেটবাসী আছেন তারা কিন্তু এই ধরনের এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো সংগ্রহ করেন, তাই খুব দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন উত্তরাতে। আমরা আবার ডেনিম কালেকশন দেখাবো, ঈদের জন্য অনেকেই ডেনিম সংগ্রহ করবে। এই দেখেন আমরা, এইটা হলো প্রিমিয়াম কোয়ালিটির, এটা কি নিট ডেনিম?
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি নিট ডেনিম ভাইয়া,
নিট ডেনিম, এটা টাইনা এখান থেকে একটু দেখান তো, স্টিচ আছে মনে হয় না?
ভাইয়া স্টেজ আছে।
হুম, চমৎকার। এটা জিএসএম কত আছে ভাই?
এটা এটা আউন্স হবে ভাইয়া তেরো আউন্স, তেরো আউন্স
এটা কত আউন্সের? তেরো আউন্সের। ওকে, আমরা একটু ব্যাক পার্ট একটু দেখাই। হুম, এটা হলো ব্যাক পার্ট। শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, যারা পাইকারি কিনে বিক্রি করতে চান, আমরা একটু জিপারটা যদি একটু দেখাই,
ভাইয়া। ওয়াই কে কেজি পার,
ওয়াই কে কে জিপার, এই দেখেন।
ওয়াই কে ফুল স্মুথ ভাইয়া, এই যে কোনো কোথাও বাজাবাজি নাই, কোথাও বাজাবাজি নাই
হুম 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 এই আমরা একটু জিপারটা যদি একটু দেখাই, এই দেখেন, এটা আর একটা,
ভাইয়া। ওটা একটা দ্বিতীয় একটা ওয়াশ,
এটা হলো আর একটা ওয়াশ। এগুলো কিন্তু পাইকারি বিক্রি করা হয়, বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ব্যাকপার্টটা, ও এই প্রিমিয়ামটার প্রাইস দিয়েছেন কত ভাই?
এটা আমরা এক হাজার পঞ্চাশ টাকা করে দিচ্ছি ভাইয়া।
এক হাজার পঞ্চাশ টাকা করে। ওকে, আর তাদের মোবাইল নাম্বার ভিডিওর ক্যাপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রাখছি, যারা যারা কিনতে চান সরাসরি হাউজে চলে আসতে পারেন। দেখেন, আর হাউজে যারা আসতে পারবেন না ভাই, কন্ডিশনে তো দেওয়া যাবে, কন্ডিশনে দেওয়া যাবে, অ্যাডভান্স করলে কন্ডিশনে দিতে পারবে।
হ্যাঁ ভাইয়া কন্ডিশনে দেওয়া যাবে, কিছু অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে মাল দিয়ে দেবো।
জি, প্যান্টের সাইজ কত থেকে শুরু ভাই?
প্যান্টের সাইজ তিরিশ থেকে আটত্রিশ ম্যাক্সিমাম, আঠাশ থেকে ছত্রিশও আছে, তবে বেশিরভাগই তিরিশ থেকে আটত্রিশ।
তিরিশ থেকে আটত্রিশ বেশি।
এগুলো হলো জাস্ট কিছু ওয়াশ ভাইয়া, আমাদের অনেকগুলো লেভেলের হয়, অনেকগুলো ব্র্যান্ডের হয়, যে সবার পরিচিত একটা ব্র্যান্ড ভাইয়া।
হুম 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 চমৎকার। ওকে,
ডেনিম গুলো আমরা ভাইয়া চারশো থেকে ছয়শোর মধ্যে ম্যাক্সিমাম দিচ্ছি। প্রিমিয়াম, হ্যাঁ প্রিমিয়ামটার প্রাইস তো দিয়ে দিচ্ছি ভাইয়া।
চারশো থেকে ছয়শোর মধ্যে ম্যাক্সিমাম। আচ্ছা, ওকে, যারা এই ডেনিম কালেকশন করতে চান ভাইদের সঙ্গে যোগাযোগ করেন। এটা হচ্ছে ব্ল্যাক, কুসকুসে ব্ল্যাক, দেখেন আরো আছে,
আরো কুচকুচে আছে ভাইয়া, আরো কুচকুচে আছে ভাইয়া।
আমরা কালেকশন গুলো দেখাই।
এক একটা লেভেলের কতগুলো কালার ভাইয়া।
হুম হুম হিউজ, দেখেন সব তো নিট ডেনিম নাকি?
Cotton stitch, maximum cotton stitch, poly কটনও আছে, আর নিট ডেনিমও আছে।
সব কটন স্টিচ। হুম হুম শাড়ি ফেব্রিক্সের নাই না?
না শাড়ি ফেব্রিক্স ভাইয়া ওই কোয়ালিটি আমাদের চলে না ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, শাড়ি ফেব্রিক্স মূলত কারা কেনে
শাড়ি ফেব্রিক্স ভাইয়া লোকালে একটু বেশি চলে, লোকালে বেশি চলে।
লোকালে?
আমাদের আসলে শিপমেন্ট বিজনেস তো, যার কারণে আমরা বাইরে যেটা ম্যাক্সিমাম চলে ওটাই তৈরি করি।
হুম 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 হুম
এই যে ভাইয়া আরো একটা কালার, কুচকুচে কালো।
আরো কুসকুসে কালার।
এটার স্টিচটা যদি ভাইয়া দেখায়।
হুম, ও তো অনেকদিন ব্যবহার করার পর ছাইড়ে দেবে নাকি প্যান্ট?
না ভাইয়া,
মানে বেশি স্টিচ থাকার কারণে অনেক প্যান্ট দেখি ছাইড়ে দেয়।
ভাইয়া আসলে অতিরিক্ত ইউজ করার পরে একটা সময় এমনিতেই পালাই দিবে, সেটা বাকি তখন আর মায়া থাকবে না।
হুম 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 একদম কুসকুসে কালো। দেখেন, এগুলো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করা হয় এবং বিদেশেও কিন্তু শিপমেন্ট করা হয়। যারা বিদেশে নিতে চান বড় ভাইদের সঙ্গে যোগাযোগ করেন।
এই এটা হলো আপনার আঠাশ থেকে ছত্রিশ, বাকি সব তিরিশ থেকে আটত্রিশ,
এটা আঠাশ থেকে ছত্রিশ, বাকি সব তিরিশ থেকে আটত্রিশ।
তিরিশ থেকে আটত্রিশ। আমাদের সব মাল ওয়ান ওয়ান পলি করা, ব্লিস্টার করা, কার্টুন করা।
হুম, এই এই এইটার রেট দিচ্ছেন কত?
এটা চারশো আশি টাকা ভাইয়া।
চারশো আশি টাকা।
এই স্টিচটা দেখেন ভাইয়া, আর ফেব্রিক্স দেখেন, হ্যান্ড ফিলটা দেখেন স্মুথ।
হুম, চমৎকার। মানে আপনার প্যান্টের প্যাডাম ঠিক আছে তো? অনেক কোম্পানি কিন্তু ওই যে প্যাডাম ঠিক নাই কিনা, হাঁটু থেকে হাঁটু হাঁটু ঝোলে, পিছন ঝোলে, রান ঝোলে, অনেক বড় থাকে, আবার নতুন করে ঠিক করতে হয়।
না না ভাইয়া না না ওইরকম না ভাইয়া, আমরা আসলে রেগুলার শিপমেন্ট করতেছি তো আমাদের একটা স্ট্যান্ডার্ড প্যাটার্ন ইউজ করা হয়।
হুম, আমরা একটু প্যান্টের প্যাডাম গুলো দেখাই। দেখেন, একটু ব্যাক প্যাটটা দেখি। এই ওয়াশটা অনেকেই চায়, এই ওয়াশটা ভালো চাহিদা, আপনারা এটা নিতে পারেন। ওকে জি, তো আমরা অনেক কালেকশন দেখাইছি। তাদের এখানে কিন্তু বক্সার রয়েছে, এই যে
এখানে যা সবগুলো ভাইয়া কোয়ান্টিটি আছে, হাজার কোয়ান্টিটি আছে।
সবগুলো আছে। এই যে এই যে শর্টস, এগুলো কি কয়?
হ্যাঁ ভাই, এটা আমাদের শিপমেন্ট হয়ে গেছে, এই মুহূর্তে স্টকে নাই, এই মুহূর্তে স্টকে নাই, শিপমেন্ট হয়ে গেছে ভাইয়া।
শিব, ও এটা স্টকে নাই, শিপমেন্ট হয়ে গেছে। এগুলো এটা বিদেশে গেছে না?
স্টাইলটা দেখেন ভাইয়া, স্টাইলটা। তবে কেউ যদি পছন্দ করে মিনিমাম এক হাজার অর্ডার দেয় আমরা বানিয়ে দিতে পারবো।
স্টক তো, ও এক হাজার অর্ডার দিলে বানিয়ে দিতে পারবেন।
জি ভাই, এক হাজার অর্ডার দিলে বানিয়ে দিতে পারবো।
কঠিন জিনিস।
পকেট গুলো দেখেন ভাই, কয়টা পকেট,
হুম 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 এই এক সাইডেই তো প্রায় একটা দুইটা তিনটা
এখানে আবার জিপার দিয়ে একটা আছে ভাই।
জিপার দেওয়া আছে। জি, তারপর এদিকে আরো আছে, এগুলো চাইলে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর আমরা একটু বক্সার দেখাই। বক্সার আপনার ফেব্রিক্স হইছে,
ভাইয়া বক্সার আসলে অনেকে লোকাল বক্সার যেগুলো আছে আর কি, এভাবে টান দিলে ছিঁড়ে যায় ভাইয়া, এগুলো আমরা এক্সপোর্ট করি।
হুম, ও আচ্ছা আচ্ছা,
এভাবে যখন লোকালটা টান দিবে ক্যাট ক্যাট করে আওয়াজ করা শুরু করবে।
সিরা যাইব, ওভারলক সেলাইগুলো সিরা যাইব।
হ্যাঁ, আওয়াজ করা শুরু করবে, এগুলো কোনো আওয়াজ হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের মিডিয়াম রেঞ্জের ভাইয়া, হাই কোয়ালিটি না, মিডিয়াম রেঞ্জ।
মিডিয়াম রেঞ্জের
এগুলো আমরা একশো আশি টাকা করে দিচ্ছি,
এক বক্স তিন পিস থাকে, একশো আশি টাকা।
তিন পিস থাকে, একশো আশি টাকা করে দিচ্ছি। আবার প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাইলে আমরা অর্ডার দিলে বানিয়ে দিতে পারবো।
প্রিমিয়াম কোয়ালিটি দিলে বানিয়ে দিতে পারবেন।
জি ভাইয়া।
আচ্ছা ওকে, তো এদিকে পাঞ্জাবির, হুম হুম
ভাইয়া যদি আমাদের ঈদ কালেকশন পাঞ্জাবিগুলো দেখতেন ভাইয়া, পাঞ্জাবিগুলো জাস্ট এক একটা থেকে এক একটা স্টাইল ভাইয়া, সেই
হুম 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 আমি এই যে এখানে একটা ফলো করছি, এই যে অনেক সুন্দর একটা,
ভাইয়া এটা একটা সিক্রেট ভাইয়া। এটা আপনার কাছে কেমন লাগতেছে এমনি অফিসটা দেখে ভাইয়া?
না মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা যদি আপনি নিতে চান বা কোনো কেউ যদি পছন্দ করে আমরা এগুলো বিক্রি করতে পারি, আবার কেউ অর্ডার দিলেও আমরা বানিয়ে দিতে পারবো। কারণ হলো এটা আমার আহলিয়া নিজে তৈরি করে ভাইয়া, নিজে হাত দিয়ে তৈরি করে ভাইয়া, হাতের তৈরি ভাইয়া।
মাশাআল্লাহ। এই যে হাতের তৈরি, মাশাআল্লাহ।
এই মনে হয় বিশ্বাস হওয়ার মতো।
না তো বিশ্বাস হয় না,
এখানে ভাইয়া চার কুল, মানে কুলের যে চারটা সূরা আছে, চারটা সূরা লেখা আছে এখানে,
হাতে তৈরি করছে মাশাআল্লাহ,
হাতের তৈরি করা। এদিকে আরো কয়েকটা আছে ভাইয়া,
অনেক সুন্দর।
এই যে উপরের দিকে দেখেন, উপরের দিকে দেখেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব আপনার ওয়াইফ হাতে তৈরি করছে।
জি ভাইয়া।
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ভাই এটা হলো একজনে বার্থডেটা অর্ডার দিয়েছে, এটা হাতে তৈরি করে দিয়েছে।
চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। ও আচ্ছা আচ্ছা,
আর ওখানে হলো আল্লাহ নিরানব্বই নামটা লেখা আছে, আর কালিমায়ে শাহাদাত হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
ও হুম মাশাআল্লাহ। তো অনেক কালেকশন দেখাইলাম, এবার কিছু টি শার্ট দেখাই আমরা। এদিকে টি শার্ট আছে, এদিকে টি শার্টের কালেকশন।
জি ভাইয়া, টি শার্ট গুলো দেখেন
আবার কেউ যদি কেউ ক্যাপ নিতে চান ক্যাপ নিতে পারবেন।
ভাইয়া, ক্যাপ ক্যাপের আমাদের হিউজ কালেকশন আছে।
এটা হচ্ছে একশো টাকা করে পাইকারি দাম। হুম, কোয়ালিটি গুলো দেখেন।
জি, আবার আরো ভালো কোয়ালিটিও আছে, আবার কম কোয়ালিটিও আছে ভাইয়া।
হুম ওকে জি,
এই টি শার্ট গুলো ভাইয়া
টি শার্ট গুলো দেখাই। জি একটা
প্রিন্টটা দেখেন ভাইয়া,
টি শার্ট কত প্রাইস দিচ্ছেন ভাই?
টি শার্ট ভাইয়া আমরা সলিড গুলো দিচ্ছি শুধুমাত্র একশো টাকা, মিনিমাম একশো পিস নিতে হবে। আর আপনার প্রিন্ট এবং এমব্রয়ডারি যেগুলো আছে এগুলো একশো সত্তর টাকা করে দিচ্ছি,
এই প্রিন্টের প্রিন্ট এমব্রয়ডারি টি শার্ট গুলো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা করে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা স্টাইলে ভাইয়া ছয় সাতটা করে কালার আছে, সবগুলো ওয়ান ওয়ান পলি করা, বিলিস্টার করা।
প্রত্যেকটা স্টাইলের ছয় সাতটা কালার আছে। হুম, ওকে, এটা দ্রুত দেখেন আমাকে, এটা দেখে দেখে এটা এখানে এই যে, যারা বিদেশে নিতে চান, দেশে যারা নিতে চান পাইকারিতে, অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর বিশেষ করে তাদের বিদেশে ফোকাসটা বেশি, কারণ বিদেশে তারা সবসময় শিপমেন্ট করে থাকে। আর এটা হলো হুম হুম জি, আর এক সলিড কালার টি শার্ট আপনার এক কার্টুনে একশো পিস থাকে, কালার থাকবে বিশটা, অনেকগুলো ভ্যারাইটিস কালার থাকবে।
হ্যাঁ, আমাদের যে কার্টুন গুলো দেখেছেন সবগুলো শিপমেন্টের জন্য তৈরি করা, শিপমেন্ট করা। এক কার্টুনে একশো পিস থাকে, কালার কালার থাকবে অনেকগুলো, অনেকগুলো ভ্যারাইটিস কালার থাকবে।
আর পার পিস একশো টাকা করে নাকি?
পার পিস একশো টাকা করে।
আচ্ছা, অনেক কালার আছে, এগুলাই আপনারা দেখে নিতে পারবেন।
সাইজ হবে আপনার স্মল থেকে এক্সেল পর্যন্ত। হ্যাঁ, শার্টও পেয়ে যাবেন।
এদিকে কিন্তু ভাইদের শার্টের কালেকশন আছে। শার্টের কি ফেব্রিক্স ভাই এগুলা?
শার্ট এগুলো কটন ফেব্রিক্স, কটন অক্সফোর্ড আর normal cotton, twill cotton, বিভিন্ন ফেব্রিক্স আছে ভাইয়া।
Cotton Oxford. হুম হুম হুম
আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে বলছে খুচরা বিক্রি করেন না ভাই, খুচরা তো বিক্রি করে না, খুচরা বিক্রি করে না।
এগুলো না না ভাইয়া, খুচরা বিক্রি করা হয় না। খুচরা শুধুমাত্র ভাইয়া যদি এগুলো নিতে চাই, এগুলো নিতে পারবে খুচরা, এছাড়া আর কোনো
খুচরা যদি কেউ এগুলো নিতে চায়, এই বড় ভাইয়ের ওয়াইফ বাসায় বসে বসে তৈরি করে, এগুলো কিন্তু সব হাতে তৈরি করছে। ওকে,
আর অন্য কিছু খুচরা দেওয়ার সুযোগ নাই।
হুম হুম হুম
তো ভাইয়া একটা পরামর্শ দিতে পারে, আপনার পাশের যে দোকানদার আছে যারা পাইকারি নিয়ে বিজনেস করে তাদেরকে পরামর্শ দেন, তারা যদি আমাদের থেকে নেয় আপনি ওনার থেকে কানেক্ট করতে পারবেন। খুচরা সিস্টেম হলো এটা।
আচ্ছা, খুচরা সিস্টেম ওইটা। জি জি জি। ওকে দর্শক, অনেক কালেকশন দেখাইলাম। হ্যাঁ, তার কাছ থেকে যারা এগুলো সংগ্রহ করবেন তার সঙ্গে যোগাযোগ করবেন। আমরা যদি হাউসটা স্টকগুলো যদি আবার দেখাই, হ্যাঁ দেখেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। বিদেশে যারা নিতে চান তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর ওয়াশের প্যান্টের কালেকশন গুলো দেখেন।